হযরত আলী জানতেন আমার ফাতেমা দুনিয়ার সমস্ত মহিলাদের জান্নাতের লিডার। এমনকি আমি আলীর মায়ের নাম ফাতেমা, আমার মা ফাতেমার জান্নাতের চাবিও ফাতেমার হাতে, এটা আলী জানতেন গো বাবা। দুই নয়নের পানি দিয়া নিজের গুনার কথা মনে করিয়া বিবির জন্য দোয়া করেন। বিবি আপনার সংসারটা আগলায় রাখে বাবা। আপনি তো অফিস আদালতে ব্যাংক ব্যালেন্সে চলিয়া যান, পুরা বাটির বাড়িটারে দেখিয়ে রাখে আপনার বিবি। কথাটা আজকে খাওয়ার টেবিলে যেয়ে বসবেন, ফাতেমার গাড়িতে তুমি যাইবে, আমি নবীর গাড়িতে যাব, আসো আমরা দুইজন সংসারটারে আল্লাহমুখী করিয়া ফেলি। ভাইরা আমার বন্ধুরা, আজকে হযরত আলী নামাজটা শেষ করে অতি দ্রুত চলে গেলেন বাসায়। এর দ্বারা বোঝা যায় স্ত্রী অসুস্থ থাকলে যদিও মসজিদে আসেন, খুব দ্রুত মসজিদ ত্যাগ করা ঠিক না বেঠিক? আলী দ্রুত মসজিদ থেকে বের হয়ে যায়, এই দেখে ফাতেমার মুসাল্লা খালি। ফাতেমার আমল হলো ফজরের নামাজ পড়েই কিন্তু শুয়ে পড়তেন না। ফাতেমার আমল হলো ফজরের নামাজটা পড়ে যায় নামাজে ইশরাকের নামাজ পর্যন্ত বসে থাকতেন, তাসবিহ তালিলগুলো কমপ্লিট করতেন। হযরত আলী প্রতিদিনের ন্যায় মনে মনে ভেবেছেন ফাতেমারে গেলেই তো যায় নামাজে পাব। ফাতেমার জন্য আলাদা একটা রুম ছিল ইবাদত করার জন্য, যেই রুমের মধ্যে বিশ্বনবী একদিন আসরের টাইমে ঢুকছে, তখন ফাতেমার হাতের মধ্যে বাবা পানির রশিয়ার জাতা ঘুরাইতে ঘুরাইতে ঘাও হয়ে গেছে। বিশ্বনবী ফাতেমার হাতটাকে এইভাবে গালের চলের সাথে লাগাইয়া বলে, আল্লাহুম্মা রহাম, আল্লাহুম্মা রহাম বাইতে হাসান হুসাইন আহলে বাইত। বিশ্বনবী ফাতেমার হাতটারে এরকম গালের চলের সাথে লাগায়া বলে, রব্বে কারিম আপনি রহম করেন আমার ফাতেমার ঘরে, হাসান হুসাইনের ঘরে, আমার আহলে বায়াতের ঘরের মধ্যে আপনি রহম করেন। কেন বলেছেন আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। যেই হাত দিয়া মহিলাদের জান্নাতের গাড়ির স্টার্ট দিবে ফাতেমা, জান্নাত উদ্বোধন করবেন ফাতেমা, যেই হাত দিয়া, এই হাতের মধ্যে বাজান ঘাও হয়ে গেছে, দগদগা ঘাও হয়ে গেছে। ফাতেমার হাতগুলো এত সুন্দর ছিলেন, বিশ্বনবী নিজেই বলেন, জান্নাতি হাত যদি দেখতে চাও আমার ফাতেমার হাতটা দেইখা লও। মা আয়েশা একদিন জিজ্ঞাসা করেছে, নবীজি দুনিয়ায় কোনো মহিলার হাত জান্নাতের কোনো পরিহুর পরীর মতো আছে কিনা? আমার নবী বলেন, কামেতলি ফাতেমা, আল ফাতেমা তো বুজাতুম মিন্নি, আল ফাতেমা তো সাইয়্যিদাতু নিসা আহলিল জান্নাহ। ও আয়েশা, যদি জান্নাতি মহিলাদের হাত দেখতে চাও, আমার ফাতেমার হাতটা দেখা লও। হে আরো জোরে কন। মা আয়েশা এই কথা যেদিন শুনলেন, নবীর মুখ থেকে এই হাদিস কানা শুনলেন, সেদিন থেকে আয়েশা নবীর কাছ থেকে পারমিশন লইয়া ফাতেমার বাড়ি যাইতেন। মাঝে মাঝে ফাতেমার হাতটারে বুকের সাথে লাগাইয়া চুম্বন করতেন, আবার আদর করতেন। এটা জান্নাতি হাত, এটা কত সুন্দর হাত, জান্নাতি মহিলাদের গাড়ির স্টার দেনেওয়ালা মহিলা, সমস্ত সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ। এইভাবে ফাতেমা প্রশংসা করতেন মা আয়েশা। হঠাৎ করে আজকে হাতটারে যখন আদর করার জন্য গেছে, যাইয়া দেখে হাতের মধ্যে বাবা ঘাও হয়ে গেছে, পুরা তালুটা সহ হাতের তালুর মধ্যে দগদগে ঘা, মনে হয় বড় বড় কে যেন চাবুক দিয়ে বাড়ি মারছে। আয়েশা এই দৃশ্য দেখে বিশ্বনবীর কাছে এসে বলে, নবীজি, জান্নাতি হাতের মধ্যে ক্ষত হয়ে গেছে। নবী আমার দৌড়ে ফাতেমার বাড়িতে গেছে, মা দেখি তো তোর হাতখানা, বাবা প্রতিদিন আসলে তুমি আমার ঘরের খবর লও, পাক শাক হইছে কিনা জিজ্ঞেস করো, আজকে আমার হাতের খবর কেন নিচ্ছ গো বাবা? ও আমার মা বোনেরা, আপনারা আমার কাছে দাবি রেখেছেন, আল্লাহর এক বান্দার কাছে খবর দিয়ে পাঠাইছেন, হুজুর শুধু পুরুষের ওয়াজ করে, মহিলাদের কেন ওয়াজ করে না? মা আজকে মনের ইচ্ছা কইরাই আপনাদের ওয়াজটা করতেছি গো মা। যদি মা ফাতেমার সুপারিশ ছাড়া, কিন্তু বিশ্বনবীর সুপারিশ ছাড়া পৃথিবীর কোনো মহিলা জান্নাতে যেতে পারবে না গো বাবা। ভালো করে বুঝবেন গো মা, আজকে আমার কথাটা মা বোনদেরকে বাসায় যেয়ে শোনায় দিবেন। আপনার বিবি তো শিল্পপতি, কোটিপতির বিবি, আলী ছিলেন একজন শ্রমজীবীর বিবি, ফাতেমা ছিল জান্নাতের মহিলা, জান্নাতের সর্দারিনী। হাতের মধ্যে যখন ঘা দেখলেন, বিশ্বনবী ছোট বাচ্চার মতো খতখত করে কেঁদে দিলেন। মা তোর হাতের অবস্থাকে আমি জানতে পারি, বাবা আমার হাতের কথা তোমারে কে ইনফরমেশন দিছে? মা তোমার ছোট্ট মা আয়েশা আসছিল তোমার বাড়িতে, আয়েশা নিজে আমার কাছে কাঁদে আর বলে, জান্নাতি মহিলার হাতটা দেখলে নবী আপনি সহ্য করতে পারবেন না, আমি কোনো কথাবার্তা না বলে চলে আসছি গো মা, দেখি তো তোর হাতের অবস্থা, মা তোর হাতে অবস্থা কেন? আমার নবী বলে, মা জানতে পারি কি অবস্থা হয়েছে। ফাতেমা বলে, বাবা গো তুমি না বলেছো কোনো মহিলা যদি স্বামীর কাম করতে যায় হাতের মধ্যে তার ব্যথাও হয়, হাতের মধ্যে দুগ্ধ হয়, জান্নাতের পানি দিয়ে আমার রব্বে কারিম তার হাতকে ভালো কইরা দেয়।
মা, তোর এই হাতের অবস্থা কি আমার আলী জানে? বাবা গো, আলী কিছুই জানে না আমার হাতের অবস্থা। মা একই ঘরে থাকো, আলী কি তোর ঘাড় অবস্থা জানে না? আমি জানি আমার স্বামী জানলে কষ্ট পাবে, অথবা ওই কাজটা আমারে করতে দিবে না, আমি তার কাছে হাতটা লুকায় রাখি। মা, তুই যখন তারে তরকারি বাটিয়া দেস অথবা তার খেদমত করস, তখন কি বুঝে না? মা, এই অবস্থা কি আমার আলী দেখে নাই? বাবা গো, আমি দেখাইতে গেলেই তো কষ্ট পাবে। বহুদিন আগে দেখছিল, আমার নিয়ে অনেক টেনশনও করেছিল, সেখান থেকে আমি তারে দেখতে দেই না। আমার নবী বলে, মারে, তোর মতো যদি পৃথিবীর কোনো মহিলার স্বামীরে আগলায় রাখে, আমি বিশ্ব নবী ঘোষণা দিলাম সে আমার গাড়িতে জান্নাতে যাবে। কথাগুলো কেন বলছি গো ভাইরা? ইবাদত কবুল হওয়ার জন্য কিন্তু স্ত্রীর একটা অংশ আছে না নাই? স্ত্রী যদি আপনি নাপাক খাবারটা আপনারে খাওয়াইয়া দেয়, আমি eliasur rahman zihadi যত বড়ই ক্ষতি বই না কেন, আপনি যত বড় হাজি আর হন গাজী হন, বাবা আপনার পেটে যদি স্ত্রীর নাপাক খাবার চলিয়া যায়, যত বছর আপনি জুমার নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনার নামাজ কিন্তু রব্বে কারিমের আদালতের লিস্টিতে উঠবে না। এই জন্য আপনার ইবাদত কবুল হওয়ার জন্য স্ত্রীর অবদান আছে না নাই? এই কথাটা কয়দিন বউরে কইছেন? কন কয়দিন আপনার বউ ঢিলা কুলুপ ব্যবহার করছে? এই মিয়া, কয়দিন আপনার বউ টিস্যু পেপার ব্যবহার করছে জিজ্ঞেস করছেন? সব কিছু হয়, 20 টাকা, 25 টাকা, 30 টাকা, 50 টাকা একটা টিস্যু পেপারের ডিব্বা, এটা কিনতে হয় না। কথা কান না কেন? এই সুন্নাতটা কবে পালন করছেন বলেন? আমার বিশ্বনবী বলেন, মারে, ওই স্বামী আমার সাথে জান্নাতে যাবে যে বিবির কাজের ভিতরে অংশ থাকবে। বিশ্বনবী বলে নাই আপনি থালা বাটি ধুইয়া দেন বউর, এই কথা বলে নাই। আপনার বিবি কাপড়টা কাইসে ধুইছে, পরিষ্কার করছে, আপনি শুধু ছাদে নিয়ে নাইরা দিছেন, বিশ্বনবী বলে সে আমার সাথে জান্নাতে যাবে। অথবা বারান্দা আপনার বিবির আপনি পাঠাবেন না, অন্য পুরুষে দেখবে বিবি কাপড় ধুইয়া দিছে বালতিতে, আপনি বারান্দায় যে নাইরা দিছেন, বিশ্বনবীর সাথে জান্নাতে থাকবেন। এই কথাগুলো আমাদের সমাজে দরকার আছে না নাই? বাংলাদেশে এমন নবাবজাদাও আছে, কয় আমি অফিসে কাজ করব, রাস্তায় কাজ করব, আবার তোর ঘরের কামও করে দিমু। এরকম স্বামী আছে না নাই? আমি সারাদিন রিক্সা চালাবো, আবার তোর ফ্যান পূর্ণ ধুয়ে দেবো আমি। নো, এই কথা তোমারে কয় নাই যে রাস্তায় কাম করছো তুই ঘরে কাম করা যাবে না। বিশ্বনবী বলে ওই স্বামী জান্নাতে যাবে যেই স্বামী আমার আলীর মতো হবে। আলীর কোনোদিন অভিযোগ ছিল না ফাতেমার প্রতি।
বাজান দিলের কানে শুনবেন, নবী জিজ্ঞেস করলেন, ফাতেমা কি তোমার হাতের খবর জানে না? বাবা আপনার আলী আমার জিজ্ঞেস করে আমি বুঝতে দেই না, আমি শরীর ভালো তাই বলি। আমার নবী হাত দুইটার চলের সাথে লাগাইয়া দোয়া করে দিলেন। বাজান রে, হাতের ভিতরে দগদগে ঘাও দেখিয়া নবী সহ্য করতে পারলেন না। জিজ্ঞেস করলেন, মা এই রশিটা তুলতে তোর কত কষ্ট হয়? বাবা গো, এই রশিটা তুলতে আমার অনেক কষ্ট হয়। নবী বলেন, আমি কি একটা বান্দির ব্যবস্থা করে দিব? না গো বাবা, তুমি না একদিন বলছিলা মা বান্দিটা ব্যবহার না করে মা তুই নিজ হাতে স্বামীর কাজ করবি, বাচ্চার কাজটা করবি, স্বামী যদি সন্তুষ্ট হয়ে তোরে একটা দোয়া দিয়ে দেয়, আল্লাহর জান্নাত তোর জন্য রেডি হয়ে যাবে।